মেহগনি ফলের বীজ দিয়ে জৈব বালাইনাশক পরিবেশ বান্ধব এবং এটি ক্ষতিকর পোকামাকড় দমনে অত্যন্ত কার্যকর, যা রাসায়নিক কীটনাশকের বিকল্প হিসেবে কাজ করে। কীটনাশক মুক্ত নিরাপদ খাদ্য উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে এই মেহগনির বীজ। সাধারণত দুই থেকে আড়াই কেজি বীজ নিন, সেগুলো কুচি কুচি করে কেটে দশ লিটার পানিতে ভিজিয়ে তিন থেকে চার দিন পর ছেঁকে ফেলুন। উক্ত নির্যাসের সাথে পঞ্চাশ গ্রাম ডিটারজেন্ট পাউডার ভালোভাবে মিশ্রণ করতে হবে এবং এই নির্যাসের সাথে পাঁচ গুণ পানি মিশিয়ে ফসলের জমিতে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত ধানের জমিতে মাজরা পোকা, পাতা মরানো পোকা, বাদামি গাছ ফড়িং, বিভিন্ন জাপ পোকা, বিভিন্ন ফসলের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, ফলের মাজরা পোকা, কাটালি পোকা, জ্যাসিড বা শ্যামা পোকা, পিঁপড়া ও উইপোকা দমনে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই মেহগনির বীজ।